হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব বৈদিক যুগ থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সেটা হচ্ছে যে ঋগ্বৈদিক যুগে হচ্ছে যে আর্যদের সামাজিক অবস্থা কেমন ছিল, এই সম্পর্কে আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, এই যে বৈদিক যুগ রয়েছে, এই বৈদিক যুগকে কিন্তু যে আলোচনার সুবিধার্থে দুটি ভাগে কিন্তু ভাগ করে আলোচনা করা হয়েছে। তো কি সেই দুটি ভাগ? দেখো, একটি হলো যে ঋগ্বৈদিক যুগ এবং একটি হলো হচ্ছে পরবর্তী বৈদিক যুগ, ঠিক আছে? তো এই যে ঋগ্বৈদিক যুগ রয়েছে, এই ঋগ্বৈদিক যুগের যে সময়সীমার কথা যদি বলি, সেটা হচ্ছে পনেরোশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ। এবং যে পরবর্তী যে বৈদিক যুগ রয়েছে, এই পরবর্তী বৈদিক যুগের সময়সীমা হচ্ছে এক হাজার থেকে ছয়শো খ্রিস্টপূর্বাব্দ, খ্রিস্টাব্দ না কিন্তু খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে? তো এ এখন হচ্ছে যে এই ঋগ্বৈদিক যুগ সম্পর্কে বা বৈদিক যুগ সম্পর্কে আমরা কিসের উপর ভিত্তি করে জানতে পারি? তো মূলত বলা যায় যে বিভিন্ন বেদ, বৈদিক সাহিত্য থেকে কিন্তু এই যে বৈদিক যুগ সম্পর্কে আমরা কিন্তু জানতে পারি। এছাড়াও কি রয়েছে দেখো, বললাম যে বেদ, বৈদিক সাহিত্য, এছাড়াও যে হস্তিনাপুর, অহিচ্ছত্র, এগুলার প্রভৃতি যে প্রত্নবস্তুগুলি রয়েছে সেগুলি থেকে কিন্তু আমরা এই যে বৈদিক যুগ, এই বৈদিক যুগের যে সামাজিক অবস্থা সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি। অর্থাৎ বৈদিক যুগকে দুটি ভাগে ভাগ করে আলোচনা করা হয়েছে, একটি ঋগ্বৈদিক যুগ এবং একটি পরবর্তী বৈদিক যুগ। তো এই যে বৈদিক যুগের যে সামাজিক অবস্থা রয়েছে সেটা সম্পর্কে আমরা বিভিন্ন বেদ, বৈদিক সাহিত্য, এছাড়াও যে হস্তিনাপুর, অহিচ্ছত্র প্রভৃতির উপর ভিত্তি করে কিন্তু এই যে বৈদিক যুগের সামাজিক যে অবস্থা সেটা সম্পর্কে কিন্তু জানতে পারি। নেক্সট দেখো যে মানে এবার রয়েছে হচ্ছে এই যে বৈদিক যুগের যে ঋগ্বৈদিক যুগের যে সামাজিক অবস্থা, এই যে সামাজিক অবস্থা কোন কোন বিষয়গুলি এই সামাজিক অবস্থার মধ্যে রয়েছে আর কি, যে এই বৈদিক যুগ জানতে হলে কোন কোন বিষয়ের উপর আমাদের আর কি যে নির্ভর করতে হয়। তো এই যে দেখো যে ঋগ্বৈদিক যুগে আর কি যে আর্যদের যে সামাজিক অবস্থা কয়েকটি বিষয়ের ওপর কিন্তু যে ভিত্তি করে গড়ে উঠেছিল। তো সামাজিক, যেহেতু সামাজিক অবস্থা, তো প্রথমেই কিন্তু পরিবার ব্যাপারটা চলে আসে, পরিবারের বিষয়টা চলে আসে। ঠিক তেমনই এখানেও কিন্তু রয়েছে হচ্ছে যে পরিবার। অর্থাৎ এই যে ঋগ্বৈদিক যুগ রয়েছে, এই ঋগ্বৈদিক যুগের পরিবার কেমন ছিল দেখো, এই যে ঋগ্বৈদিক যে সমাজ ছিল, এই সমাজের যে বিভিন্ন উপজাতি, এই যে সমাজ ঋগ্বৈদিক যুগের যে একটা সমাজ ছিল সেটা কিন্তু বিভিন্ন উপজাতিতে বিভক্ত ছিল, ঠিক আছে? এবং এই যে উপজাতিগুলি রয়েছে, এই উপজাতিগুলির যে বসতিগুলি রয়েছে সেই বসতিগুলির প্রাথমিক এককের কথা যদি বলি সেটি ছিল হচ্ছে গ্রাম।
অর্থাৎ ঋগ্বৈদিক যুগের যে প্রাথমিক একক ছিল কিন্তু বসতিগুলির, উপজাতি বসতিগুলির প্রাথমিক একক ছিল হচ্ছে গ্রাম। এবং এই যে গ্রামগুলি, এই গ্রামগুলি গড়ে উঠেছিল হচ্ছে অনেকগুলি হচ্ছে গৃহকে নিয়ে। এবং এই যে গৃহ, গৃহ বলতে কি বোঝায়? দেখো এখানে গৃহ বলতে বলছে হচ্ছে যে যৌথ পরিবারকে বোঝায়। যৌথ পরিবার অর্থাৎ যে জয়েন্ট ফ্যামিলি, সেটাকেই কিন্তু এই গৃহ বলতে এখানে কিন্তু সেই জয়েন্ট ফ্যামিলি অর্থাৎ যে গৃহ সরি যে যৌথ পরিবারকে কিন্তু বলেছে, যাকে কি বলা হতো, যাকে হচ্ছে যে কুল কিন্তু বলা হতো। তো এই যে পরিবার ছিল, এই যে ঋগ্বৈদিক যুগের যে পরিবার, সেই পরিবার ছিল কিন্তু দেখো যে পিতৃতান্ত্রিক। অর্থাৎ পিতৃতান্ত্রিক বলতে কি বোঝায়, যে পরিবারের পিতা পরিবারের প্রধান যে কর্তা বা যে পরিবারের যে কর্তা হয় তাকেই কিন্তু এই পিতৃতান্ত্রিক কিন্তু পরিবার বলা হয়। তো এই যে পরিবারের কর্তাকে আবার কি বলা হতো, যে গৃহপতি। অর্থাৎ ঋগ্বৈদিক যুগের যে আর কি গৃহ বলতে বোঝাতো যৌথ পরিবার, যাকে কুল বলা হতো, এবং পরিবার ছিল হচ্ছে পিতৃতান্ত্রিক, অর্থাৎ যে পরিবারে আর কি যে পিতা পরিবারের প্রধান কর্তা হয় তাকে আর সেই পরিবারকে আর কি পিতৃতান্ত্রিক পরিবার বলা হয়, এবং পরিবারের কর্তাকে বলা হতো হচ্ছে গৃহপতি। এবং এই ঋগ্বৈদিক যুগে কিন্তু সন্তানের ওপর পিতামাতার একটা হচ্ছে নিয়ন্ত্রণ থাকতো। অর্থাৎ ঋগ্বৈদিক যুগের পরিবার কিন্তু যে পিতৃতান্ত্রিক কিন্তু ছিল। এটা হচ্ছে যে পরিবার সম্পর্কে। এই পরিবারের পরে কি রয়েছে দেখো, যে নারীর অবস্থা বা যে নারীর যে সমাজ বা যে নারীদের অবস্থান কেমন ছিল এই বৈদিক যুগে, ঋগ্বৈদিক যুগে। মূলত বলা যায় যে নারীদের যে একটা অবস্থান সেটা কিন্তু যথেষ্ট উন্নত ছিল বলে কিন্তু বলা যায়। এ আমি যখন এর আগের পয়েন্টটা অর্থাৎ যে পরিবার সম্পর্কে যখন বললাম, তখন বললাম যে পরিবারগুলি ছিল কি পিতৃতান্ত্রিক কিন্তু পরিবারগুলি ছিল, ঠিক আছে। পরিবারগুলি ছিল হচ্ছে পিতৃতান্ত্রিক। তো এখানে কি বলেছে দেখো, যে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় স্বাভাবিকভাবেই পুত্রের চাহিদা বেশি ছিল, কিন্তু কন্যা সন্তান মানে কন্যাকে কিন্তু অবহেলা করা হতো না। অর্থাৎ পরিবার পিতৃতান্ত্রিক ছিল, তো সেহেতু স্বাভাবিকভাবেই বলেছে যে পুত্রের চাহিদা বেশি ছিল, কিন্তু যদিও কন্যা সন্তান আর কি জন্মগ্রহণ করতো তাকে কিন্তু কখনোই অবহেলা করা হতো না এই ঋগ্বৈদিক যুগের পরিবারে কিন্তু, ঠিক আছে। নেক্সট দেখো কি রয়েছে, যে মেয়েরা যে ছিল তারা কিন্তু পর্দাসীন ছিল না, অর্থাৎ মেয়েরা কিন্তু পর্দা প্রথার দ্বারা গৃহকোণে কিন্তু তাদেরকে আটকে রাখা বা বন্দি করা কিন্তু হতো না। এক্ষেত্রে কিন্তু সেখানে স্ত্রী শিক্ষারও কিন্তু সুযোগ ছিল। যেমন যে ঘোষা, বিশ্ববারা, অপালার মতো যে মহিলারা তারা কিন্তু শিক্ষার একটা উচ্চতম স্তরে কিন্তু পৌঁছেছিলেন। এছাড়াও বলা যায় যে তারা যে বিভিন্ন হচ্ছে মন্ত্র রচনা করতেন। সমাজে কিন্তু বাল্য বিবাহ কিন্তু প্রচলন ছিল না, বাল্য বিবাহের প্রচলন কিন্তু ঋগ্বৈদিক যুগের সমাজে ছিল না। এছাড়াও কি জানা যায় যে স্বামী নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু মেয়েদের স্বাধীনতা বা নারীদের একটা স্বাধীনতা ছিল। এছাড়াও কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে বিধবা বিবাহ হতো, অর্থাৎ বিধবাদের বিবাহ হতেও কিন্তু এই ঋগ্বৈদিক যুগের সমাজে দেখা গেছে। এছাড়াও যে পতির মৃত্যুতে অর্থাৎ স্বামীর মৃত্যুর পর দেবরের সঙ্গে কিন্তু বিধবা স্ত্রীর যে বিবাহ হতো সেটারও কিন্তু দৃষ্টান্ত দেখা গেছে, ঠিক আছে। তো এই সবের উপরে ভিত্তি করে বলাই যায় যে এই যে ঋগ্বৈদিক যুগের যে মানে নারীদের অবস্থা কিন্তু মোটামুটি মানে উন্নত ছিল, ঠিক আছে। নেক্সট রয়েছে দেখো যে এই যে সমাজে প্রথমে বললাম যে পরিবার, পরিবারের পর আসলো যে নারীদের অবস্থা কেমন ছিল বা নারীর অবস্থা কেমন ছিল। নেক্সট আসবে কি দেখো যে বর্ণ প্রথা, অর্থাৎ এই ঋগ্বৈদিক যুগে বর্ণ প্রথা মানে বর্ণ ব্যবস্থা কেমন ছিল, কোন কোন বর্ণের মানুষ এখানে আর কি ছিল। দেখো এই যে ঋগ্বৈদিক যুগ ছিল, এই ঋগ্বৈদিক যুগে গায়ের রঙের ভিত্তিতে কি হয়েছিল যে মানুষ ভিত্তিতে মানুষ হচ্ছে কৃষ্ণবর্ণ ও গৌরবর্ণ বলতে কিন্তু বর্ণ শব্দটি ব্যবহার করত। অর্থাৎ আর্যরা যখন ভারতবর্ষের সপ্তসিন্ধু অঞ্চলে তাদের বসতির বিস্তার শুরু করেছিল তখন কি হয়েছিল, তাদের গায়ের রঙের ভিত্তিতে কিন্তু দুটি শ্রেণীতে তারা বিভক্ত ছিল, একটা হচ্ছে কৃষ্ণবর্ণ এবং একটা হচ্ছে গৌরবর্ণ। তো পরবর্তীতে কি হয়েছিল যে গৌরবর্ণের আর্যরা কৃষ্ণবর্ণের আর্যদের থেকে হচ্ছে নিজেদেরকে একটা পৃথক রাখার প্রয়োজন অনুভব করেছিল এবং ঠিক তখনই পরবর্তীতে বলা যায় যে সমাজে যে পেশাগত দিক থেকে চারটি বর্ণের কিন্তু উদ্ভব ঘটেছিল। সেই চারটি বর্ণ কি হয়েছিল দেখো যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। তো এখানে কি বলা যায় যে এই যে বিভাজনটা, এই বিভাজনটা কঠোর ছিল না। কোনো একজন যদি তার যে পেশার যদি পরিবর্তন করতো তাহলে তার কিন্তু বর্ণও কিন্তু পরিবর্তন হতো, ঠিক আছে। তো এবার আসবে যে এদের উৎপত্তি কোথা থেকে হয়েছে। তো যদি বলি এই ব্রাহ্মণদের উৎপত্তির কথা, দেখো ব্রহ্মার মুখমণ্ডল, ঋগ্বেদের যে দশম মণ্ডলের পুরুষ সূক্ত রয়েছে সেখানে বলা হয়েছে আর কি ব্রহ্মার মুখমণ্ডল থেকে ব্রাহ্মণের উৎপত্তি হয়েছে, বাহুদয় থেকে ক্ষত্রিয়ের উৎপত্তি হয়েছে, উরুদেশ থেকে বৈশ্যের উৎপত্তি হয়েছে এবং সর্বশেষ বর্ণ শূদ্র চরণ যুগল বা পদযুগল কিন্তু বা পা থেকে আর কি শূদ্রের উৎপত্তি হয়েছে। এবার এদের কাজ কি ছিল? তো এই ব্রাহ্মণদের কাজ ছিল হচ্ছে যে পূজা অর্চনা করা, বিদ্যা চর্চা করা। ক্ষত্রিয়দের কাজ ছিল দেশ শাসন, দেশ রক্ষা করা। বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, পশুপালন করা। শূদ্রদের কাজ ছিল এই যে তিন বর্ণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এই তিন বর্ণের সেবা যত্ন করা এই শূদ্রদের কিন্তু কাজ ছিল। তো এটাই হচ্ছে যে ঋগ্বৈদিক যুগের যে বর্ণ ব্যবস্থা কেমন ছিল সেটা সম্পর্কে কিন্তু আলোচনা। নেক্সট দেখো রয়েছে যে চতুরাশ্রম, অর্থাৎ চতুরাশ্রম প্রথা। দেখো ঋগ্বৈদিক যুগের যে মানে বর্ণ ব্যবস্থা, একটু আগেই বললাম যে বর্ণ ব্যবস্থার কথা, তো তা এই যে উচ্চ তিন বর্ণ ছিল যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এই উচ্চ তিন বর্ণকে কিন্তু এই উচ্চ তিন বর্ণের মধ্যে এই কিন্তু চতুরাশ্রম প্রথাটি কিন্তু প্রচলিত ছিল।
দেখো ওখানে কি রয়েছে যে ঋগ্বৈদিক যুগে চতুরাশ্রম আর্য সমাজের গুরুত্বপূর্ণ স্থান অধিকারী, অর্থাৎ ঋগ্বৈদিক যুগে কিন্তু এই চতুরাশ্রম প্রথা প্রচলিত ছিল, ঠিক আছে। তো এই যে এখানে দেখো বলেছে যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের মধ্যে এই প্রথা প্রচলিত ছিল। আমি একটু আগেই বললাম যে উচ্চ তিন বর্ণ অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যদের মধ্যে এই এই যে প্রথা চতুরাশ্রম প্রথা এটা প্রচলিত ছিল। তো এই চতুরাশ্রম প্রথা বলতে কি বোঝায়? দেখো এই চতুরাশ্রম প্রথা অর্থাৎ চারটি আশ্রমের কথা বলা হয়েছে। প্রথম হচ্ছে যে ব্রহ্মচর্য, তারপরের আশ্রম হচ্ছে যে গার্হস্থ্য, তারপরের আশ্রম বানপ্রস্থ এবং শেষের আশ্রম হচ্ছে যে সন্ন্যাস। এই চারটি আশ্রমের কথা বলতেই কিন্তু এই চতুরাশ্রম প্রথাকে কিন্তু বুঝিয়েছে। তো যে প্রথম আশ্রমটি কী ছিল বা ব্রহ্মচর্য আশ্রমটি কী ছিল, দেখো এই যে এখানে বলেছে যে বাল্যকালে যে গুরুর গৃহে ব্রহ্মচর্য পালন, বিদ্যাচর্চা করা ছিল প্রথম আশ্রম। অর্থাৎ বাল্যকালে গুরুর গৃহে গিয়ে যেই শিক্ষাটা অর্জন করা হতো সেটাই প্রথম আশ্রম ছিল, অর্থাৎ ব্রহ্মচর্যাশ্রম ছিল বা ব্রহ্মচর্য ছিল, ঠিক আছে। তারপরে হচ্ছে যে বলেছে যৌবনে বিবাহ করে সংসার ধর্ম পালন ছিল দ্বিতীয় আশ্রম। অর্থাৎ এই যে প্রথমে যে শিক্ষাটা মানে শিক্ষা লাভের পর বা শিক্ষাটা অর্জনের পর যৌবনে বিবাহ করে তাদের যে একটা সংসার ধর্ম পালন করতো সেটাই ছিল দ্বিতীয় আশ্রম, সেটা দ্বিতীয় আশ্রম অর্থাৎ যে গার্হস্থ্য, গার্হস্থ্য আশ্রমের যে রীতি, ঠিক আছে। এবার তৃতীয় আশ্রম কি ছিল? দেখো পৌর বয়সে বা পৌর অবস্থায় বানপ্রস্থ অবলম্বন ছিল তৃতীয় আশ্রম। অর্থাৎ পৌর বয়সে যে বনে গিয়ে ঈশ্বরের চিন্তায় যে মগ্ন থাকতো বা নিমগ্ন থাকতো সেটাই কিন্তু ছিল এই তৃতীয় তৃতীয় আশ্রম অর্থাৎ যে বানপ্রস্থ আশ্রম। এবং যে সব সর্বশেষ যে আশ্রম ছিল অর্থাৎ যে চতুর মানে চতুর্থ আশ্রম বা যে সন্ন্যাস সম্পর্কে দেখো সেটা কি বলা হয়েছে যে সংসার ত্যাগ এবং হচ্ছে পরলোক চিন্তা এবং অরণ্যে বাস ছিল কর্তব্য, ঠিক আছে। অর্থাৎ এখানে যে বলা হয়েছে যে সংসার ত্যাগ করে অর্থাৎ সংসার ত্যাগ করে যে পরলোকের চিন্তা করতো, এছাড়াও অরণ্যে বাস, তাছাড়াও আরও কি বলা হয়েছে যে সন্ন্যাস ধর্ম গ্রহণ যেটি ছিল হচ্ছে চতুর্থ আশ্রম। এই আশ্রমে কি বলা হয়েছে যে ইহলোক বিষয়ে যে নিরাসক্ত হয়ে ঈশ্বর চিন্তা করা, এছাড়াও সন্ন্যাস জীবন নিয়ে পরিব্রাজকের যে মতো ভ্রমণ করা ছিল সন্ন্যাসীর কর্তব্য। অর্থাৎ যে চতুর্থ আশ্রমে বা যে সন্ন্যাসী কি বলা হয়েছে যে ইহলোকের যে আর কি মানে পরলোকের চিন্তা করা, এছাড়াও যে সন্ন্যাস জীবন গ্রহণ করে আর কি যে সন্ন্যাসীর কর্তব্য বা যে আদর্শগুলি ছিল সেগুলি গ্রহণ করাই কিন্তু ছিল এই চতুর যে সন্ন্যাস চতুর্থ আশ্রম সন্ন্যাস আশ্রমের কিন্তু রীতি। তো এটাই ছিল যে এখানের চতুরাশ্রম প্রথা কেমন টাইপের ছিল, কি কি আশ্রম ছিল এখানে সেটা সম্পর্কে, ঠিক আছে। নেক্সট দেখো এখানের নেক্সটে আর কি রয়েছে যে ঋগ্বেদ ঋগ্বৈদিক যুগের যে খাদ্যাভ্যাস কেমন ছিল।
এছাড়াও সেখানের আমোদ প্রমোদ কেমন ধরনের আর কি ছিল। দেখো, প্রথমে যদি এই খাদ্যাভ্যাস সম্পর্কে বলি, তো ঋগ্বৈদিক যুগের যে খাদ্যাভ্যাস ছিল আর্যদের সেটা কেমন ছিল? খুবই সাধারণ ছিল, ঠিক আছে। তাদের কি ছিল খাদ্যের মধ্যে? দেখো, বলা যায় যে সবজি ছিল, এছাড়াও ছিল ফল, দুধ, মাংস ছিল প্রধান খাদ্য। অর্থাৎ ঋগ্বৈদিক যুগে যে আর্যদের প্রধান খাদ্য সেটা হচ্ছে বিভিন্ন সবজি, ফল, দুধ এবং মাংস, এগুলা প্রধান কিন্তু খাদ্য ছিল। এছাড়াও কিন্তু যে উচ্চবিত্তরা হচ্ছে মাংসাহার, যে সুরাপান, সোমরস এগুলা কিন্তু পান করতো, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো এখানের আমোদ প্রমোদ কেমন ছিল আর কি, কী কী ছিল আমোদ প্রমোদের মধ্যে। প্রথমেই হচ্ছে যে নৃত্যগীত, এছাড়াও শিকার, মুষ্টিযুদ্ধ ছিল, এগুলা কিন্তু দৈনন্দিন জীবনের আমোদ প্রমোদের মধ্যে ছিল। এছাড়াও কি কি ছিল? যে জুয়া খেলা ছিল, নর্তকীর নাচ ছিল, এগুলা কিন্তু এই যে আমোদ প্রমোদের মধ্যে প্রচলিত ছিল। এবং জীবনের যে আনন্দের দিকগুলি সেগুলি নিয়ে কিন্তু সঙ্গীত রচিত হতো। অর্থাৎ ঋগ্বৈদিক যুগের যে আমোদ প্রমোদের মধ্যে কি ছিল, দৈনন্দিন জীবনের আমোদ প্রমোদের মধ্যে ছিল নৃত্যগীত, শিকার, মুষ্টিযুদ্ধ এবং যে বাকি আরও যে রয়েছে জুয়া খেলা, নর্তকীর নাচ, এগুলো কিন্তু প্রচলিত ছিল। এছাড়াও কি যে জীবনের যে আনন্দের যে দিকগুলি সেগুলির জন্য কিন্তু এখানে সঙ্গীত রচনা হতো। এটা হচ্ছে প্রথমে বললাম যে খাদ্যাভ্যাস কেমন ছিল, অর্থাৎ খাদ্য কি কি খাদ্য ছিল, তারপরে হচ্ছে যে এখানে আমোদ প্রমোদ কেমন ছিল। নেক্সট দেখো রয়েছে যে এখানের পোশাক আশাক কেমন ছিল, কি ধরনের পোশাক, মানে তারা কেমন টাইপের পোশাক আর কি পরতো, তারপরে হচ্ছে কি কি অলংকার তারা পরতো সেটা সম্পর্কে। দেখো, পোশাক আশাক সম্পর্কে বলা যায় যে হচ্ছে তারা হচ্ছে তুলো, পশম, মৃগ চর্ম দিয়ে কিন্তু পোশাক প্রস্তুত করা হতো। অর্থাৎ পোশাকগুলি কী দিয়ে তৈরি করা হতো? তুলো, পশম, মৃগ চর্ম প্রভৃতি দিয়ে কিন্তু এই পোশাকগুলি তৈরি করা হতো। তো পোশাক যে নারী ও পুরুষ উভয়ই কিন্তু যে নানা ধরনের কিন্তু পোশাক আর কি মানে ছিল তাদের মধ্যে। তো তাদের যে পোশাক সেটার মধ্যে কিন্তু তেমন কোনো নারী পুরুষের পোশাকে তেমন কোনো কিন্তু পার্থক্য ছিল না, ঠিক আছে। প্রতিটি যে পোশাক ছিল সেটা কিন্তু যে তিনটি অংশে তিনটি আর কি অংশে একটি পোশাক বিভক্ত ছিল, ঠিক আছে। যেমন ছিল হচ্ছে নিবি বা যে অন্তর্বাস, এছাড়াও হচ্ছে যে বহির্বাস এবং হচ্ছে অধিবাস। এবং নারী ও পুরুষ যে ছিলেন উভয়ই কিন্তু যে এই পাগড়ি পরিধান করতেন, ঠিক আছে। তাহলে পোশাকগুলি আর কি তিনটি অংশে বিভক্ত ছিল, যেমন হচ্ছে যে অন্তর্বাস, বহির্বাস এবং হচ্ছে অধিবাস, এবং নারী ও পুরুষ উভয়ই কিন্তু যে পাগড়ি পরিধান করতেন। নেক্সট রয়েছে দেখো যে অলংকার, নারী ও পুরুষ কী কী অলংকার আর কি কী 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 দিয়ে অলংকারগুলি তারা পরতো। যেমন হচ্ছে যে নারীরা সেখানে যে কোমর বন্ধনী ব্যবহার করতো, এছাড়াও যে নারীরা সোনা, রূপা এবং হচ্ছে পাথরের অলংকার ব্যবহার করত। অর্থাৎ নারীরা যে ছিলেন তারা কিন্তু সোনা, রূপা এবং পাথরের যে অলংকারগুলি সেগুলি কিন্তু ব্যবহার করতেন। পুরুষেরাও কিন্তু এখানে বিভিন্ন ধরনের অলংকার কিন্তু ব্যবহার করত। এবং যেটা সবথেকে মেইন এখানে জিনিস সেটা হচ্ছে যে দেখো নিষ্ক নামে এক ধরনের হচ্ছে কণ্ঠহার সেই সময় খুবই জনপ্রিয় ছিল। তো এটা হচ্ছে যে ঋগ্বৈদিক যুগে নারীদের অলংকার কেমন ছিল সেটা সম্পর্কে কিন্তু বলা হয়েছে। তো পরিশেষে যদি বলা যায় যে এই ঋগ্বৈদিক যুগের কিন্তু যে যে সমস্ত আর কি আমরা সমাজ জীবনের ক্ষেত্রে দেখলাম সেগুলো কিন্তু বেশি উন্নত উন্নত মানের ছিল। অর্থাৎ যেমন পরিবার সেখানের পিতৃতান্ত্রিক ছিল আমরা দেখলাম, বিভিন্ন বর্ণ ব্যবস্থা আমরা দেখলাম, চতুরাশ্রম প্রথা সম্পর্কে, এছাড়াও সেখানের খাদ্য থেকে শুরু করে আমোদ প্রমোদ, অলংকার, বিভিন্ন পোশাক আশাক সম্পর্কে কিন্তু যথেষ্ট আর কি উন্নত ছিল বলে বলা যায়। তো এটাই ছিল আজকের ক্লাস। এবং ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তারা এখানে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো আজকের ক্লাস এতটুকুই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.